আপনি কি মালদ্বীপে যেতে চান? আপনি মালদ্বীপে কোম্পানিতে ওয়ার্ক পারমিট ভিসায় যেতে চান? তাহলে আপনার সুযোগ এখনই। আমরা তাদের কথাই বলি যারা মালদ্বীপে গিয়ে অথবা ওয়ার্ক পারমিট ভিসায় যে কোনো জায়গায় গিয়ে কষ্টে অর্জিত তার পারিশ্রমিক দিয়ে তার পরিবারকে ভালো রাখতে চায়। আসসালামু আলাইকুম অ্যান্ড গ্রিটিংস, কেমন আছেন সবাই? আমি Mohammad Sheikh Sadi, founder and CEO Visa Coach BD. আমরা ভিসা কোচ বিডি থেকে মালদ্বীপের বেশ কয়েকটি কোম্পানিতে লোক পাঠাচ্ছি, যেখানে আমাদের কাছে বর্তমানে অবশিষ্ট আছে ওয়েটার এবং হচ্ছে শেফের চাকরির জন্য লোকের কর্মসংস্থানের ব্যবস্থা রয়েছে বা অ্যাভেলেবেল আছে, যেখানে আপনি গেলেই আপনি সেখানে স্যালারি আপনার 40 থেকে 45 হাজার টাকা হবে। আপনার কাজের মেয়াদ বা সময় হচ্ছে প্রতিদিন 10 থেকে 12 ঘন্টা এবং 10 থেকে 12 ঘন্টার উপর আপনি যে ডিউটি করবেন তার উপর আপনি ওভার টাইম পাবেন এবং থাকা খাওয়া হচ্ছে কোম্পানির। তাহলে আর দেরি কেন, এখনই যোগাযোগ করুন আমাদের নিচে দেওয়া নাম্বারে এবং পূরণ করুন আপনার স্বপ্ন এবং আপনার পরিবারকে করুন সমৃদ্ধ। মনে রাখবেন, Visa Coach BD means fastest visa processing service. Thank you very much.
Remember, Visa Coach BD means fastest visa processing service.